রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আজকে এই কচুর শাকটা রান্না করে আপনাদেরকে দেখাবো চিংড়ি মাছ দিয়ে। কেটে নেব, কচুর শাকগুলো কেটে নেব। এই কচুটাকেও কেটে দিয়ে দেবো ওর সঙ্গে। কচু দিলেও ভালো লাগে খেতে। কচু কাটা হয়ে গেছে, কচু ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। ওপর থেকে দিয়ে দেবো লবণ, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। লবণ হলুদ মাখিয়ে নেব। কচুটা একটু নিচের কচু ওপরের করে দেবো, ওপরের কচু নিচে করে দেবো। কচুটা আবার চাপা লাগিয়ে দেবো। কচুটা সিদ্ধ হয়ে গেছে, কচু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব।
কচুটা এরম বাটি দিয়ে চেপে চেপে জল বের করে নেবো।
কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। কেটে নুন হলুদ মাখানো চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আবার তুলে নেব। একটু তেল ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন।
দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচানো আর অল্প একটু আদা। তো দিয়ে দিয়েছি। একটু দাও কচুটা দাও, দিয়ে দেবো কচুটা আর একটু লবণ, বেটে রাখা জিরে দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। এইভাবে টাইম নিয়ে ভালো করে শুকনো করে নিতে হবে, লেড়ে লেড়ে। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ।
হ্যাঁ।
এই কচুর শাক রান্না করতে কিন্তু অনেকটা টাইম লাগে, তো টাইম দিয়েই রেডি হয়ে গেছে আমাদের কচুর শাক। এই কচুর শাকটা অনেক সময় ধরে আমি লেড়েছি, আপনারাও ভালো করে নাড়বেন, নইলে এটাতে রস থেকে গেলে গলা ধরার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
তো হয়ে গেছে, নামিয়ে নেব।
আমাদের কচু শাকটা রেডি হয়ে গেছে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।